Bangla তোমাদেরকে পুনরায় welcome. আজ আমি তোমাদেরকে জন্য দেবো মাধ্যমিকের উপপাদ্য সাজেশন। এই কটা উপপাদ্য মাত্র করে গেলে তোমরা মাধ্যমিকে পেয়ে যাবে 100% কমন। এবং তার সঙ্গে দেবো প্রয়োগ, এবং তার সঙ্গে দেবো প্রয়োগ ও জ্যামিতি। উপপাদ্যের মধ্যে এবং জ্যামিতির মধ্যে তোমরা যেটা করবে সেগুলো হলো পরিবৃত্ত ও করবে স্পর্শক। ওকে, আর প্রয়োগের মধ্যে করবে তোমরা প্রয়োগ নাম্বার 6, সদৃশ থেকে সব করবে 6, 18, আর একটা করবে ত্রিভুজ ABC BC এর সমান্তরাল সরলরেখায় AB ও BC AC, AB ও AC যথাক্রমে D ও ই বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো যে এইটা এ বাই, না এটা হবে না, A B by S DC equal to AC by EC. একটা এটা প্রমাণ করতে হবে, আর 2 নম্বর প্রমাণ করতে হবে তোমাদেরকে AD by AB, আর একটা হচ্ছে AE equal to AE by AC. একটা প্রমাণ করতে হবে AB by DC equal to AC by EC, আর একটা প্রমাণ করতে হবে AD by AB equal to, একটা প্রমাণ করতে হবে AE by AC. ওকে, প্রয়োগ এগুলো হলো। এবারে আসছে স্যার কোন উপপাদ্যটা আসবে আমাদের জন্য, কোনটা বেশি ইম্পর্টেন্ট। তো তোমাদেরকে আমি বলে রাখি, বলে রাখা ভালো যে উপপাদ্য তোমরা করবে 42, ভালোভাবে করবে 33, 34 ও করবে 48। এই কটা উপপাদ্য করলে তোমরা পেয়ে যাবে 100% কমন। ওকে, 99% কমন এখান থেকে পেতে পারো, 99.99%।
আর 1% কি হলো স্যার দাদা? 1%টা কি হলো? 1% তুমি 40 আর 41টা দেখে যাবে। কি বললাম? এই চারটে উপপাদ্য ভালো করে করে যাবে এবং এই দুটো উপপাদ্য তোমরা ভালো করে দেখে যাবে। তাহলে I think বোঝা গেল কি কি আসবে। আমাদের মধ্যে আসবে প্রয়োগ, এই দুটো, এবং একটা আসবে যেটা আমি বলে দিলাম। জ্যামিতির মধ্যে পরিবৃত্ত ভালো করে করবে, পরিবৃত্ত কেমন দেবে, এরকম বা কোনো একটা দৈর্ঘ্য দেবে, তো দৈর্ঘ্যটা মেপে যেটা বৃত্ত রাখতে হয় সেটা জানোই তোমরা। I think আমি আমার ভিডিওতেও আছে ওই পরিবৃত্ত অঙ্কন করার যে ভিডিওগুলো হয় সেগুলোর মধ্যে আমাদের যে ডেসক্রিপশন প্লে লিস্টে যাবে, মাধ্যমিকের ক্লাস 10-এর পরিবৃত্ত বলে অঙ্কন করা শিখিয়েছিলাম, ওখানে দেখে নেবে। স্পর্শক এবং একটা প্রয়োগটা বললাম এবং উপপাদ্য এগুলো বলে দিলাম। ওকে, যারা ভাবছো যে দাদা এতদিন পর্যন্ত কোনো হয়নি আমাদের, এখনো পর্যন্ত আমার কোনো পড়াশোনা অতটাও ভালো হয়নি, তারা অবশ্যই বলো জীবন বিজ্ঞানের ক্ষেত্রে, তোমাদের জীবন বিজ্ঞানের ক্ষেত্রে 5 মিনিটের রিভিশন ক্লাস কি আনবো? এটা পোল চাই। ওকে, তাহলে এখানে আমি পোলটা দিয়ে দিচ্ছি। পোল কোশ্চেন হচ্ছে যাদের লাইফ সায়েন্সে কোনো কোশ্চেন হয়নি, যারা ভাবছো এখনো পর্যন্ত পড়িনি, তাদের কি 5 মিনিট রিভিশন ক্লাস চাই? 1 ইয়েস নো, উত্তর দেবে কমেন্টসে। ওকে, তাহলে আজকের ভিডিও এত পর্যন্তই। তো উপপাদ্য এবং প্রয়োগের সাজেশন দিয়ে দিলাম এবং জ্যামিতিরও সাজেশন দিয়ে দিলাম। নেক্সট দিন তোমাদেরকে আমি সাজেশন দিতে চলেছি প্রতিটা চ্যাপ্টার এবং প্রতিটার পুরো বইয়ের সাজেশন। এবং রাশিবিজ্ঞান থেকে যেটা বলে দিচ্ছি, এটা বলতে ভুলে গেছিলাম, রাশিবিজ্ঞান থেকে যারা পুরো ভিডিওটা দেখেনি তারা বুঝতে পারবে না কি বলিনি, যারা পুরো ভিডিওটা দেখছো তারা বুঝতে পারবে। রাশিবিজ্ঞানের মধ্যে তোমরা যেটা করবে, গড়, সংখ্যাগুরু আর করবে মধ্যমা। গড়, সংখ্যাগুরু, মধ্যমা, হ্যাঁ, রাশিবিজ্ঞানের মধ্যে করবে। তাহলে তোমাদের তিনটে জিনিস, চারটে জিনিসের সাজেশন দিলাম রাশিবিজ্ঞানের ওপর এক, দু নম্বর জ্যামিতিক যেগুলো কোশ্চেনগুলো ছিল সেগুলোর ওপর, এবং তোমাদের দিলাম কিছু প্রয়োগের ওপর, এবং কিসে দিলাম একটা ওই উপপাদ্য। চারটে জিনিসের উপর সাজেশন দিলাম। নেক্সট ভিডিওতে তোমাদের দেখা হচ্ছে অবশ্যই লাইফ সায়েন্স বা ফিজিক্যাল সায়েন্স বা অন্য কিছু সাজেশন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাই বাই। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে থাকো।